আজ শনিবার আঠেরোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের পয়লা জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র, ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃতরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি আজ সারাটা দিনে একশো আটবার জপ করার চেষ্টা করুন। সবথেকে ভালো হয় সূর্যের আলো ডুবে যাওয়ার পর সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমান বছরটি কিন্তু শনিদেবের নিজস্ব বছর, কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারীর বছর। শনি যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই আজ আপনারা বেগুন সরিষার তেল খাবেন না। শনিবার করে বেগুন সরিষার তেল, লবণ বা লোহা ক্রয় করবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব কালো বা নীল রঙের ড্রেস আজ পরা যায়। এবং বর্তমানে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং জুন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। সকল প্রকার দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে যতটা এড়িয়ে চলতে পারবেন সেটিই বেটার। আজ একটু ছুটি নিন, একাকী থাকুন, বিশ্রাম গ্রহণ করুন। যত টেনশন আছে সব কিছুকে মাথা থেকে দূরে সরিয়ে দিয়ে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আজ আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে, সিদ্ধান্ত নিতে হতে পারে জীবনের ক্ষেত্রে, যার জন্য মনের স্বচ্ছতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ কোনো আকর্ষণীয় ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ হতে পারে যা আপনার জীবনে কিছু নতুন মোড় এনে দিতে পারে। তবে তার জন্য আপনাকে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বাড়ির বাইরেও বার হতে হবে। ফেলে রাখা গৃহের কাজ আপনার সময়ের বেশ কিছুটা সময় নিয়ে নেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা আউটিংয়ে যেতে পারেন। কোনো রেস্তোরাঁ বা সিনেমা হলে গিয়ে আজ আপনারা কিন্তু জীবনকে মহিমান্বিত করতে পারেন। হাজারো দুঃখ কষ্টের মধ্যেও সুখকে খুঁজে নেওয়াই কিন্তু জীবনের প্রকৃত মাধুর্যতা।
আপনাকে সবচেয়ে খুশি করবার জন্য কোনো এক কাছের মানুষ আপনাকে কিন্তু সহযোগিতা করতে চলেছে। ফাঁকা সময় আপনারা সমস্যার কোনো সমাধান করে কাটাতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজন নেই। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।